পূজা, পূজা,
আবির,
এই তোদের হাতে এগুলো কি রে?
দিদি বসো বসো।
কি বল?
এই দেখো, এটা আমি মায়ের জন্য কিনেছি।
ও এটা কি?
এটা পার,
বা দারুণ তো, তোরা কোথায় পেলি এগুলো? আর তোর হাতে কি এটা?
এটা আমি বাবার জন্য কিনেছি।
বাহ কি সুন্দর পার্স। এটা লেডিস পার্স, এটা জেন্টস পার্স। এটা কোথায় কিনেছিস?
পিঙ্কপ বাজার থেকে।
তো গাইস এখন পিঙ্কপ বাজারে এত সুন্দর কালেকশন তো আমি প্রথমে দেখিনি, তো বনুরা আমাকে ডেকে দেখালো, তো ওরা তো কিনে নিয়েছে, তো তোমরাও কিনে নাও। দেখো লেডিস ব্যাগটা এতটাই সুন্দর, আর দেখো জেন্টস ব্যাগটাও খুব সুন্দর। তো তোমরা গিয়ে এখনই পারচেস করে নিতে পারো পিঙ্কপ বাজার থেকে। যাও যাও গিয়ে কিনে নাও।
তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো আবির, আমাকে এখান থেকে নিয়ে চলো, নিয়ে চলো।
তোমাকে নিয়ে পালাবার কথা বলছো? পালিয়ে যাবার হলে তো কবে পালিয়ে যেতাম। আমি তোমার বাবাকে চ্যালেঞ্জ করেছি, তোমাকে নিয়ে যাব বর সেজে এসে, আর উনি দাঁড়িয়ে থেকে আমাদের বিয়েটা দেবেন।
কিন্তু তুমি আমার বাবাকে চেনো না আবির, তার আগেই বাবা অন্য কারোর সাথে আমায় জোর করে বিয়ে দিয়ে দেবে।
সেই জন্যই তো তোমার কাছে ছুটে এলাম, তোমাকে সারাক্ষণ পাহারা দেবো বলে। এবার থেকে আমি এখানেই থাকবো তোমার সাথে।
সত্যি বলছো?
লীলা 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 লীলা, আমরা করলে বিলা।